আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। ভাগ্য বিধাতা কে? আমরা যদি ভাগ্য বিধাতার ইতিহাস একটু দেখে নিই, তাহলে অতীতে হিন্দু কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি লর্ড পঞ্চমকে ভাগ্য বিধাতা হিসেবে তিনি বলে গেছেন, তাকে ভারত ভাগ্য বিধাতা হিসেবে তিনি আখ্যায়িত করেছেন, যার কারণে তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। এই জনগণমনা ভারত ভাগ্য বিধাতা লিখে তিনি লর্ড পঞ্চমকে খুশি করেছিলেন। কিন্তু কোরআনের দৃষ্টিতে ভাগ্য বিধাতা কে? আজ আপনি এবং আমি যদি অজস্র সুষ্ঠু কর্ম করতে পারি, তাহলে আপনি এবং আমি সৌভাগ্যবানদের মধ্য থেকে একজন হতে পারব। যারা এই পৃথিবীতে একেবারে জ্ঞানহীন মূর্খ সমাজ, তারাই শুধু ভাগ্যকে বিশ্বাস করে। ভাগ্য কখনো অলসদের জীবন পরিবর্তন করে না। আর ভাগ্য বিশ্বাসী যারা, তারা কখনো ভাগ্যকে গড়তেও জানে না। অশিক্ষিত যারা, তারাই পৃথিবীতে মূলত ভাগ্য বিশ্বাসী হয়। আর আল্লাহ রব্বুল আলামিন বলছেন কোরআনের ১৩ নম্বর সূরা আর রাদের ১১ নম্বর আয়াতে, লাহু মুআকিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। মানুষের জন্য তার সামনে এবং পিছনে একের পর এক প্রহরী আল্লাহ তাআলার পক্ষ থেকে থাকে। তারা আল্লাহ তাআলার আদেশে তাকে রক্ষণাবেক্ষণ করে এবং আল্লাহ কোনো সম্প্রদায়ের ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভাগ্যকে পরিবর্তন না করতে চায়। কোনো সম্প্রদায় সম্পর্কে যদি আল্লাহ অশুভ কিছু ইচ্ছা করেন, তবে তা রদ করার মতো ক্ষমতা কারো নেই এবং তিনি ব্যতীত তাদের কোনো অভিভাবক নেই। তো ভাগ্য বিধাতা আপনি নিজেই, ভাগ্য বিধাতা আমি নিজেই। আমার অজস্র সুষ্ঠু কর্মগুলি হচ্ছে আমার ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য নক্ষত্র হিসেবে ফল দেবে। আর যদি আমি চিরকাল এই নসিবের উপরে, ভাগ্যের উপরে আমি যদি বিশ্বাস করে থাকি, তাহলে চিরকাল আমাকে গরিব থেকে মরতে হবে। তো ভাগ্য বিধাতা আপনার এই হাত, আপনার মেহনত, আপনার সুষ্ঠু কর্ম আর ফল তিনি দিবেন, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু কোনো ব্যক্তি এই পৃথিবীতে ভাগ্য বিধাতা হয়ে আসেনি। প্রত্যেক ব্যক্তি এই পৃথিবীতে নিজের ভাগ্যকে নিজেই পরিবর্তন করতে পারে। এই ক্ষমতাটুকু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আর আল্লাহ কখনো ওই জাতির অবস্থা, ওই জাতির ভাগ্যকে কখনো পরিবর্তন করে না যে জাতি নিজেরা নিজেদের ভাগ্যকে পরিবর্তন না করে। এটি হচ্ছে কোরআনের ফয়সালা।